কেউ পারে না যে তার ছেলের লাশ কাঁধে বহন করে, কিন্তু আমার বাবা আজ বড় ছেলের লাশ কাঁধে বহন করেছে। যারা আমাদের মাথা থেকে ছাদ কেড়ে নিয়েছে, যদি তারা মাটির একশো হাত নিচেও থাকে, তাদেরকে যেন টেনে হেঁচড়ে আইনের আওতায় এনে তাদেরকে সঠিক বিচার করে।
আর যেন কাউকে এভাবে নৃশংসভাবে হত্যা হতে না হয়, আর যেন কারো মায়ের কোল খালি না হতে হয়, আর যেন কোনো শিশুর বাবা হত্যা হতে না হয়।
প্রতিদিন শত শত লোক মাহবুব ভাইকে ভালোবেসে এসে মাহবুব ভাইয়ের কবর জিয়ারত করে।
আমার বড় ভাই ছিল আমাদের পিতৃতুল্য, যারা আমাদের মাথা থেকে ছাদ কেড়ে নিয়েছে, যদি তারা মাটির একশো হাত নিচেও থাকে, তাদেরকে যেন টেনে হেঁচড়ে আইনের আওতায় এনে তাদেরকে সঠিক বিচার করে। আপনারা জানেন, প্রত্যেকটা বাবা কেউ পারে না যে তার ছেলের লাশ কাঁধে বহন করে, কিন্তু আমার বাবা আজ বড় ছেলের লাশ কাঁধে বহন করেছে। একবারে আমার বিশ্বাস, নিম্ন স্তর থেকে একবারে সর্বোচ্চ স্তর পর্যন্ত সকলে মিলে চক্রান্ত করে আমার ভাইকে মারা হয়েছে। যারা আমার ভাইকে মেরেছে তারা প্রত্যেকে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী। আমার ভাইয়ের বয়স চল্লিশ পর্যন্ত পৌঁছাতে পারেনি, সাঁইত্রিশ বছর বয়সে তারা আমার ভাইকে নৃশংসভাবে হত্যা করেছে। আমার ভাইয়ের তিনটা মেয়ে, একটা মেয়ে মাত্র ছিল ওই দিন যেদিন আমার ভাইকে মেরেছে, ওই দিন মাত্র ছিল দেড় মাসে।
জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেট এবং এসপি মহোদয়ের কাছে সবিনয় অনুরোধ করব, এই কুখ্যাত সন্ত্রাসী, একাধিক হত্যা মামলার আসামি এবং মাদক ব্যবসায়ী, অস্ত্র ব্যবসায়ী আপাতত যেন ক্রস ফায়ার দেওয়া হয় এবং তাকে ফাঁসির আওতায় আনা হয়। আর যেন কাউকে এভাবে নৃশংসভাবে হত্যা হতে না হয়, আর যেন কারো মায়ের কোল খালি না হতে হয়, আর যেন কোনো শিশুর বাবা হত্যা হতে না হয়। আমাদের সেফটিকে আমি দাবি জানাচ্ছি এবং এই ধরনের সন্ত্রাসী যেই হোক না কেন তাকে যেন এই সরকারের অধীনে ক্রস ফায়ারের মাধ্যমে সারা বাংলাদেশকে এবং নরসিংদী জেলাকে অস্ত্র ব্যবসায়ীদেরকে এবং মাদক ব্যবসায়ীদেরকে এবং যারা হত্যা করে তাদেরকে যেন ক্রস ফায়ারের মাধ্যমে হত্যা করে আমাদের মতো সাধারণ মানুষকে এবং জনপ্রিয় মানুষ যারা তাদেরকে যেন সেফটি দেওয়া হয়।
প্রতিদিন শত শত লোক মাহবুব ভাইকে ভালোবেসে এসে মাহবুব ভাইয়ের কবর জিয়ারত করে। আজকের এই মানববন্ধনে পর্যন্ত এত হুমকি দামকির পরও মানুষকে দাবিয়ে রাখতে পারে নাই। আজকে মহিলারা সব মাহবুবের খুনিদের বিচারের দাবি নিয়ে আজকে এই নরসিংদী ডিসি অফিস মহোদয়ের কার্যালয়ের সামনে এসে দাঁড়িয়েছে। আমার ভাইয়ের মতো জনপ্রিয় একটা ব্যক্তি যদি মেয়ের পাড়া বের করে দিতে পারেন, একটা ব্যক্তি, একটা ব্যক্তি আমার ভাই মাহবুবুল হাসানের মতো জনপ্রিয় ব্যক্তি আপনারা পাবেন না।
আমার ভাইয়ের রক্তের দাগ যখন আমাদের কাছ থেকে শুকায় নাই, তার কিছুদিন পরে কালো টাকার মাধ্যমে আইনের ফাঁক দিয়ে তারা বেরিয়ে যায়। তা বের হয়ে আবার খুনের চকাকে আমাকে হত্যা করার হুমকি দেয়, আমার কর্মীদেরকে ধরে ধরে নিয়ে যায়, ধরে ধরে নিয়ে তাদেরকে হত্যা করার হুমকি দেওয়া হয়। আমি প্রশাসনকে দেখতে বলতে চাই, যে ব্যক্তিটি মাহবুব চেয়ারম্যানের মতো লোককে হত্যা করেছে, নরসিংদী জেলায় আপনাদের মধ্যে ইতিপূর্বে তার নামে হাজার।
হাজার মাদক মামলা, অস্ত্র মামলা, একাধিক হত্যা মামলা, আইনদার রবেল ম্যাডাম মামলার আসামি, আমার ইউনিয়নের চৌয়ান নয়ন হত্যা মামলার আসামি, সর্বশেষ আমার ভাই মাহবুব চেয়ারম্যান হত্যা মামলার এক নম্বর আসামি আতাউরকে গত কিছুদিন আগে নরসিংদী জেলা প্রশাসকের উদ্যোগে এবং নরসিংদী সেনাবাহিনীর যৌথ অভিযানে গ্রেফতার করতে সক্ষম হয়েছে।